বাংলাদেশের প্রশাসন এবং সাংবাদিক মিডিয়া সবাইকে চ্যালেঞ্জ করতেছি, আপনারা যাচাই করেন যে আমি এটা করছি কিনা,
কাজের আড়ালে অপরাধের শাখা উপশাখা কোনো কিছুই বাদ রাখেননি মুখোশধারী এই প্রতারক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মৃত ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন milton samaddar, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সমালোচনার ঝড় উঠেছে এবং এখন পর্যন্ত প্রশাসন কেনই বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে যাচ্ছে না এবং জাতি এটা কিভাবে মানবে, আসুন বিস্তারিত জানবো আমরা সেই ব্যক্তির কাছ থেকেই তথা milton সমাদ্দারের কাছ থেকে যে তিনি কিভাবে এই সমস্ত কাজগুলো করতেন বা তার নামে যে এই ধরনের অভিযোগগুলো দেওয়া হচ্ছে সেই অভিযোগ কতটুকু সত্য, বিস্তারিত তথ্য ভয়াবহ। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
যে আমি এটা করছি কিনা। আমি যখন প্যান বানাইছি মোটর জায়গা রাখিয়ে লইছি। আপনারা যে এই আজকের যে ঘটনাটা ঘটবে এটা আমি 10 বছর আগে চিন্তা করছি যে এই ঘটতে পারে, যার জন্য সব লইয়েই বসছি। আমার বাবা মারা গেছে 4 বছর আগে, আমার মা আমার বাসাতে থাকে, আপনারা প্রয়োজনে আমার মার সাথে কথা বলেন, ঠিক আছে? এগুলি কোনো কথাই না ভাই। আমার বাবা, আমি আপনাকে একটা সত্যি কথা বলি, আমার বাবার সাথে আমাদের সম্পর্ক ভালো খারাপের বিষয় না, আমি আমার বাবাকে কাছেই পাই নাই। হ্যাঁ, জন্মের পর থেকে আমি যখন বোঝা শুরু করছি তখন থেকে আমি পেটের খিদায় ভাতের জন্য অস্থির ছিলাম ভাই। আমার বাবা একটু ভবঘুরে মানুষ ছিলেন, তিনি ধর্মপরায়ণ মানুষ ছিলেন। তিনি বিভিন্ন জায়গায় আমাদের খ্রিস্টান ধর্মীয়, আপনাদের ইসলাম ধর্মে যেটা বলে যে কি বলে এটা, চিল্লায় ঘুরে বেড়াইতেন, চিল্লায় যাইতেন। আমার আব্বাকে আমি কাছেই পাইনি, মারামারি তো দূরের কথা, বা বাবাকে মারার কথা তো দূরের কথাই। হ্যাঁ, উনি ভবঘুরে মানুষ ছিলেন, মানে সহজ কথা পাগল মানুষ ছিলেন। আমার গ্রামে যাই জিজ্ঞেস করেন সবাই বলবে আমার বাবা পাগল ছিলেন। তো পাগল মানুষ, এগুলি হলো ভিত্তিহীন কথা, মিথ্যা কথা, ঠিক আছে? কিডনির বিষয় হচ্ছে আপনাকে একটা কথা বলি, কিডনি এমন একটা জিনিস বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একটা জিনিস যেটা খুইলা কাইটা বাজারে দোকানে কি বিক্রি করা যায়? বিক্রি করতে হলে তো জায়গা থাকতে হবে, সেট আপ থাকতে হবে, হসপিটাল লাগবে, বড় বড় ডাক্তার লাগবে, যাকে বা যে জায়গা পাঠাইছি সেই স্থানটা লাগবে, যার শরীরে স্থাপন করছি বা বিদেশেও যদি পাঠাই তার তো একটা ব্যবস্থা থাকা লাগবে। সেই ব্যবস্থাগুলো খুঁজে বাই করার দায়িত্ব আপনাদের দিলাম। আপনার দেশের প্রশাসন এবং মিডিয়া সাংবাদিক ভাই যারা আছেন আপনারা একটু খুঁজে বাই করেন যে কোনো জায়গায় এরকম কোনো ডকুমেন্ট আপনারা পাইছেন কিনা। খালি মুখে কথা বললেই হয়ে গেল যে কিডনি এমন একটা জিনিস বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এমন একটা জিনিস যে যেখানে ইচ্ছা খুইলা বিক্রি করা যায়। অনেকেই তদন্ত করে গেছে, অনেকেই ডকুমেন্ট নিয়ে গেছে, যাচাই বাছাই করতেছে, আমাদের কোনো অসুবিধা নেই। না না, কোনো ব্যবস্থা নেই। আমি তো চুপ করে বসে রয়েছি, আপনাদের সময় দিতেছি, প্রশাসনকে সময় দিতেছি, যেই জানতে চাচ্ছে বুঝতে চাচ্ছে তাদেরকে জানা বোঝার সুযোগ করে দিচ্ছি, ডকুমেন্ট চাচ্ছে ডকুমেন্ট দিচ্ছি। আমি কেন আইনি ব্যবস্থা নিতে যাবো? আপনারা কমপ্লেন উঠেছেন, আপনারাই ব্যবস্থা করবেন, আমি কি করব? আমি এইটার পরে আমি সৎ অসৎ যদি হয় তাহলে বিচারাধীন থাকবে, আদালত যে শাস্তি দেয়, আইন কানুন দেশের শাস্তি দেয় সেটা পাইতে নেবো, মাথা পাইতে নেবো। আর যদি প্রুফ না পায় বা কোনো কিছু নিউজে খারাপ কিছু না আসে, মানে আমার তো খারাপ বলতে মানে আমার কাছে যদি প্রুফ না পাই যে আমি করছি, আমি আগের কাজের জায়গায় ফেরত যাব। কারণ আমরা এইসব নিয়ে সময় কাটানোর সময় নেই, আমি নিজের কাজ নিয়ে অনেক ব্যস্ত পাই। আমি যতক্ষণ এই আইন কানুন এই প্যাসের মধ্যে পড়বো ততক্ষণ কাম করলে অনেক বাবা মারে আশ্রয় দিতে পারবো। আমি আপনাদের কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কারো বিরুদ্ধে আমি কোনো এলিগেশনে যাব না, কোনো মামলা মোকদ্দমায় যাব না, সম্মানহানির মামলাও করব না। কারণ আমি সম্মানটা পাইছি তো জনসাধারণ মানুষের কাছ থেকে। আমি যখন ব্যাক করব, এই প্রতিবেদনে এই অবস্থা শেষ হবে, আজ হোক আর কাল হোক, 5 দিন পর হোক, শেষ হওয়ার পর আবার যখন কাজে ব্যাক করবো মানুষ বুঝতেই পারবে যে আমি কেমন লোক। তাহলে এটার বিচারাধীনের কী আছে? আমার মান সম্মান যায় না, আমার মান সম্মান উঠছে। আমার একটা নিজস্ব বিজনেস আছে যেটা এই প্রতিষ্ঠান দাঁড়ানোর আগে থেকেই ছিল, যেটা থেকে মাসে আমি 5 থেকে 6 লাখ টাকা আয় করতাম। সেই আয়ের টাকা দিয়ে নিজে চলতাম। একটা সময় যখন মনে হলো যে আমার কাছে ভালো আয় হয়, আমি অনেক সম্পদ করার মতো সামর্থ্য রাখি, তখন চিন্তা করলাম সম্পদ করে কোনো লাভ নাই, তার চেয়ে দেখি মানুষের জন্য কিছু করা যায় কিনা। দেন 2014 সালে আমি এই আশ্রয়কেন্দ্র শুরু করি এবং নিজের টাকা দিয়ে 2018 সাল পর্যন্ত গোপনেই সবাই চালা, আপনারা জানতেন না কেউ। 2018 সালে মানুষের প্রকাশিত হলো, মানুষের কাছে জানাজানি হলো, দেন আস্তে আস্তে এটা বড় হলো। আমার ভাই নিজস্ব বিজনেস আছে, আমার ওয়াইফ জাতীয় হৃদরোগে চাকরি করে, হ্যাঁ সরকারি চাকরি করে, ভালো বেতন পায় এবং আমার নিজের বিজনেস থেকে মাসে 5 থেকে 6 লাখ টাকা আয় হয়। একই সাথে আমার সোশ্যাল মিডিয়াতেও বেশ ভালো টাকা আয় হয়। 23 সালে milton home care private আমার কোম্পানি থেকে আমি চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ার অ্যাকাউন্টে 66,19,310 টাকা দিছি, যেটা অডিট বলে। এই অডিট কিন্তু আমরা করি নাই, প্রতিষ্ঠান থেকে চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে দান করছি, ডোনেশন হিসেবে দিছি 66 লাখ টাকা।
আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান থেকে?
তার মানে এই টাকা আমি এককালীন দেই নাই। দেখেন আমি এখানে লিখে দিছি, কোনো ধরনের সংগঠন এনজিও গ্রুপ থেকে আসা নিষেধ, মানে আমরা তাদের কাছ থেকে দান নেই না, কোনো প্রতিষ্ঠান মানে কেউ আমাদের, আমরা শুধুমাত্র স্বেচ্ছা দান নেই। আপনি ভালোবাসা 10 টাকা 20 টাকা স্বেচ্ছায় যা দেবেন তাই নেই। সেই দান দিয়ে প্রতি মাসে তো আমাদের সমান তালে দান আসে না। আপনি সাংবাদিকতা করেন, আপনি বেতন পাইয়ে আমাকে এই মাসে 10 টাকা দেবেন, প্রতি মাসে দেওয়ার সামর্থ্য কি আপনার আছে? থাকবে না। তো আমাদের এখানে দানটা প্রতি মাসে গড় আসে না, সমান তালে আসে না। আমার যদি 30-40 লাখ টাকা খরচ থাকে, প্রতি মাসে 30-40 লাখ টাকা দান আসে না। কোনো মাসে 45 লাখ 50 লাখও আসে, কোনো মাসে 25-30 লাখও আসে, 25 লাখও আসে, কিন্তু আসে, বলবো না যে আসে না। তো ওইখান থেকে আমার কিছু প্রতিষ্ঠানকে সাপোর্ট দিতে হয়। আমরা নার্সিং সার্ভিস দিচ্ছি, বাংলাদেশ বয়স্কদের বাড়িতে যেয়ে লোক পাঠিয়ে সেবা দেই,
ও, আপনার হচ্ছে নার্সিং সার্ভিস কোম্পানি।
সার্ভিস দেয়। হ্যাঁ, আমার নার্সিং সার্ভিস এজেন্সি আছে এবং সেটার বয়স প্রায় 12 বছর, এক যুগ পার হয়ে গেছে ভাই।
অফিস কি এখানেই করে?
না এখানে না দাদা, আলাদা মানে সেট আপ আছে, আলাদা অফিস আছে, আলাদা স্টাফ আছে, সব কিছু আলাদা। আমরা তো তাদের নিয়েই কাজ করি যাদের কাছে মানুষ যায় না, যাদের দেখভাল করার মতো দুনিয়াতে কেউ নেই, তাদের দায়িত্ব সরকারি হসপিটাল নেয় না, যাদের হসপিটালে বেসরকারি হসপিটাল নেয় না। পুরো বাংলাদেশের প্রশাসন এবং সাংবাদিক মিডিয়া সবাইকে চ্যালেঞ্জ করতেছি, আপনারা যাচাই করেন যে আমি এটা করছি কিনা, প্রুফ দেখাবেন না আপনারা।
হ্যাঁ, চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ। গতকালকে থেকে চ্যালেঞ্জ করতেছি, কেউ পারলে প্রমাণ করুক যে আমি একটা কিডনি বিক্রি করছি কোনো জায়গায় বা একটা অঙ্গ কোনো জায়গায় বিক্রি করছি। চ্যালেঞ্জ করতেছি। আমার অস্বচ্ছতা আছে, আমার একটা রসিদ পারলে আমার একটা মানে রিসিটের এদিক সেদিক করে দেখুন। আমরা বাড়ি কিনছি, জমি করছি, গাড়ি করছি 5টা, এগুলো করছি। আমরা সাভারে নিজস্ব বাড়ি করছি 6.5 তলা, জমি কিনছি ওইখানে। আমার ওইখানে বাচ্চারা স্কুলে পড়ে, আমার প্রায় 16-17টা বাচ্চা আছে মায়ের দুধ খায়, তাদের 45টা বাচ্চা আছে, তাদের প্রতি আমি যখন প্যান বানাইছি মোতার জায়গা রাখিয়ে লইছি। আপনারা যে এই আজকের যে ঘটনাটা ঘটবে এটা আমি 10 বছর আগে চিন্তা করছি যে এই ঘটতে পারে, যার জন্য সব লইয়েই বসছি। আমার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার অ্যাকাউন্টে কোটি টাকা থাকুক, এটা নিয়ে তো আপনাদের মাথা ব্যথা না। এই টাকা তো আমার না, অসহায় মানুষের টাকা, অসহায় মানুষের পিছনে আমি খরচ করবো ধীরে ধীরে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। কে এই ভয়াবহ দুর্ধর্ষ ব্যক্তি milton samaddar, আসুন তার সম্পর্কে আরও বিশদ যে অভিযোগগুলো উঠে আসতেছে, শুধু এই রকম অভিযোগে নয় বরং নানান ধরনের ষড়যন্ত্র বা নানান ধরনের অপকর্মের সাথে তার আরও যোগাযোগ রয়েছে। আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
অপরাধের শাখা উপশাখা কোনো কিছুই বাদ রাখেননি মুখোশধারী এই প্রতারক। দেশের একটি জাতীয় গণমাধ্যমে উঠে আসে এমন চাঞ্চল্যকর সব তথ্য। milton samaddar মানবিক কাজের জন্য সামাজিক মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমেও ব্যাপক পরিচিত। তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। তবে জানেন কি মানবিক কাজের আড়ালে তার অপরাধ কত দূর প্রসারিত হয়েছে? চলুন অপরাধ বিক্রির গল্পে এবার যাওয়া যাক। মানবিকতার আড়ালে রয়েছে গা শিউরে ওঠার গল্প। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন milton. প্রকৃতপক্ষে যে কয়েকজন লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ। মরদেহ দাফন করার যে হিসেব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। milton সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা ও মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী, চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সে যখন বাড়িতে ছিল, পড়াশোনা করত, তখনই তার বাবাকে সে মেরেছিল এবং গ্রামবাসী সেই বিষয় নিয়ে সালিশ করেছে, পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
অনুসন্ধানে জানা গেছে, milton সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বাইতুর সালাম জামে মসজিদ। এই মসজিদে একসময় তার প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকেই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়ার দাগ শনাক্ত করেছেন। করোনার সময় এ বিষয়ে milton সমাদ্দারকে প্রশ্ন করেছেন মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দিয়েছেন।
কিছুদিন পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার 4টা 5টা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এইখানে হলো কাটা, এইখানে হলো কাটা সেলাই দেওয়া দুই পাশে।
সাধারণ মানুষের দানের টাকায় পরিচালিত অলাভজনক সামাজিক প্রতিষ্ঠানের অনুমোদন দেয় সরকারের সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন জেলা সমাজসেবা কার্যালয়। milton সমাদ্দারও তার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অনুমোদন সমাজসেবা অধিদপ্তর থেকে নিয়েছেন। তবে সমাজসেবা অধিদপ্তরের নিয়ম অনুযায়ী প্রতি বছর নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে অডিট এবং 2 বছর পর পর নির্বাচনের মাধ্যমে কমিটি নবায়নের কথা থাকলেও তা কিছুই করা হয়নি। milton সমাদ্দারের 5টি ফেসবুক পেজে বিভিন্ন মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের 16টি নম্বর দেয়া রয়েছে। এছাড়া 3টি বেসরকারি ব্যাংকে খোলা হিসাবের মাধ্যমে চলে আর্থিক লেনদেন। এসব মোবাইল ব্যাংকিং এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে লেনদেনের তথ্য সংগ্রহ করে দেখা যায় প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয়। তবে মিল্টনের আশ্রমে থাকা 50 জন মানুষের দেখাশোনার জন্য এই বিপুল পরিমাণ টাকা ব্যয় হয় কিনা সেই প্রশ্ন উঠেছে। সরেজমিনে মিল্টনের আশ্রম পরিদর্শনে দেখা যায় বিভিন্ন সময় প্রচার প্রচারণার জন্য মিল্টনের রয়েছে 16 জনের একটি দল। এরা বিভিন্ন মানবিক গল্পের ভিডিও তৈরি করেন। এরপর সেসব ভিডিও ফেসবুকে দিয়ে মানুষের কাছ থেকে অর্থ নেন। শুধু তাই নয়, তার 5টি ফেসবুক পেজ নিয়মিতভাবে ডলার খরচ করে বুস্ট করা হয়। এজন্য গেল সপ্তাহেই 30 থেকে 40 হাজার টাকা ব্যয় করা হয়েছে বলে হিসেব পাওয়া গেছে। এছাড়া নুর আলম মানিক নামের এক ব্যক্তি নিজের বোনকে আনতে গিয়ে মারধরের শিকার হয়েছেন। নিরুপায় হয়ে তিনি জরুরি সেবা 999-এ ফোন করেন। পরে পুলিশ এসে তাকে আশ্রম থেকে উদ্ধার করে। পুলিশের সামনেই milton samaddar ওই ব্যক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। নুর আলম মানিক বলেন, আমার বোনের মানসিক সমস্যা ছিল। আমি ফেসবুকে আমার বোনের ভিডিও দেখে চিনতে পেরে তাকে আনার জন্য মিল্টনের আশ্রমে যাই। আমি জুতা পায়ে দিয়ে আশ্রমের ভেতরে ঢোকায় সে আমার গায়ে হাত তোলে। আমাকে তার লোকজন বেধড়ক মারধর করে। জুতা ছিল মূলত উসিলা, সে আসলে আমার বোনকে দিতে চাচ্ছিল না, এটি তার একটি ব্যবসা।
ইংলিশ বলবি না, একটা ইংলিশ বলবি না, তোর মতো বেয়াদব কোনো ইংলিশ বলবে না। তুই একটা অশিক্ষিত মূর্খ, চুপ। তোদের মতো শিক্ষিত লোকরাই বাপ মায়ের রাস্তায় পালায়।
এছাড়া মিল্টনের বিরুদ্ধে একাধিকবার হাসপাতালে গিয়ে চিকিৎসকদের মারধরের অভিযোগও রয়েছে। মিল্টনের মারধরের হাত থেকে রক্ষা পায়নি তার জন্মদাতা পিতাও। 2001 সালে নিজের পিতাকে বেধড়ক মারধর করেন milton. সেই ঘটনার জেরে তাকে গ্রাম থেকে বের করে দেয়া হয়েছিল বলে জানান এলাকাবাসীরা। গণমাধ্যমের বরাত দিয়ে জানা যায়, milton samaddar তার বাবাকে বেধড়ক মারধর করে, ফলে তাকে গ্রাম থেকে বের করে দেয়া হয়। পরে সে পালিয়ে ঢাকায় গিয়ে ওঠে।
এখন শুনছি উনি নাকি মানবতার ফেরিওয়ালা। এটা শুনে আমরা আশ্চর্য হয়েছি।
গ্রামবাসী সেই বিষয় নিয়ে সালিশ করেছে, পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার বাবাই যখন তার কাছে নিরাপদ নয়, তবে সে যে বৃদ্ধাশ্রম করেছে সেখানে যারা বৃদ্ধ বৃদ্ধারা তার যত্নে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।